নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। আজ আমি West Bengal Board of Secondary এডুকেশনে class 9-এর ইংরাজির যে লেসন 3 3 নম্বর কবিতাটা রয়েছে Autumn নামক, তার গ্রামার ইন ইউজের যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। এটা West Bengal Board of Secondary এডুকেশনে class 9-এর lesson 3 যে কবিতাটা রয়েছে সেই কবিতার গ্রামার ইন ইউজে যে গ্রামাটিক্যাল যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। এটা পাঠ্য বই Exercise গ্রামার ইন ইউজে Exercise 4 যেগুলো রয়েছে সেগুলো মূলত ভয়েস চেঞ্জ। সেই ভয়েস চেঞ্জ গুলো নিয়ে আলোচনা করছি। প্রথমে 1 নম্বর যে ভয়েস চেঞ্জটা দেওয়া রয়েছে সেটা হলো the boy has read out the letter. বালকটা চিঠিটা পড়েছে। এখানে দেখো হ্যাজ দেওয়া রয়েছে। কিছু কিছু ক্রিয়াপদ রয়েছে যেগুলো কোন টেন্সে রয়েছে আমাদের আইডেন্টিফাই করা অনেক সময় মুশকিল হয়ে যায়, কিন্তু এখানে যেহেতু হ্যাজটা দেওয়া রয়েছে তাই এটা অনায়াসে বলা যায় যে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তো ভয়েস চেঞ্জ করার সময় আমাদের প্রথমে করণীয় কি, আমরা প্রথমে কি বলেছিলাম? আচ্ছা, এইটা বাংলা বাক্যটা কি? The boy has read out the letter, বালকটা চিঠিটা পড়েছে। ভয়েস চেঞ্জ করার সময় আমাদের সর্বপ্রথম যে কাজ, সেই বাক্যের ক্রিয়াপদকে কে বা কারা দিয়ে প্রশ্ন করে সেই বাক্যের আমরা সাবজেক্টটাকে চিহ্নিত করব। তো এখানে রিড যদি পড়া হয়, আমরা পড়াকে প্রশ্ন করছি যে কে কে চিঠিটা পড়েছে, তা উত্তরটা হচ্ছে বালকটা, তাই বালকটা হলো সাবজেক্ট, এটা হলো সাবজেক্ট। যে কোনো বাক্যে ক্রিয়াপদকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে সেই বাক্যে অবজেক্ট পাওয়া যায়। বালকটা কি পড়েছিল? চিঠিটা, তাই চিঠিটা হয়ে গেল অবজেক্ট। ভয়েস চেঞ্জ করার সময় সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে সেটা অবজেক্টটা সাবজেক্টের জায়গায় চলে আসবে। তো এখানে অবজেক্ট কোনটা? The letter. লেটারটাকে আমরা প্রথমে দিয়ে চলে এলাম। তারপরে বাক্যের সাবজেক্টের এখানে যে সাবজেক্ট হবে সেই সাবজেক্টের নাম্বার এবং টেন্স অনুযায়ী এখানে একটা বি ভার্ব বসবে। এখানে দেখো চিঠি মানে একটাই চিঠি, তাহলে এখানে অবশ্যই হ্যাজ বসবে।
হ্যাজ থাকলে কিন্তু যখন অ্যাক্টিভ থেকে প্যাসিভ হবে তখন এরপরে একটা বিন শব্দটা বসবে। Has been, the letter has been. এবারে মূল ভার্বের 3 নম্বর রূপ। মূল ভার্ব এখানে কোনটা? রিড, আর ই রিড মানে পড়া। এর 3 নম্বর রূপ তিনটে একই, রিড, রেড, রেড। উচ্চারণটা হয়তো আলাদা কিন্তু বানান তিনটে আলাদা, বানান তিনটে একই, তাই এখানে বানানটা রিডই বসে যাচ্ছে। The letter has been read. তারপর এখানে একটা বাই বসবে, বাই প্রিপোজিশন বসবে। তারপরে সাবজেক্টটা অবজেক্টের জায়গায় চলে যাবে। যদি কারোর নাম থাকে তো নামটা বসে যাবে, যদি কোনো কিছু প্রোনাউন থাকে ক্ষেত্র বিশেষে প্রোনাউনের পরিবর্তিত রূপ বসবে। কিন্তু এখানে যেহেতু কোনো প্রোনাউন নেই, নাউন রয়েছে, the boy noun, এটা একটা কমন নাউন, বয়টা কি একটা কমন নাউন, তাই এখানে দ্য বয়টা বসে যাবে। তাহলে কি হলো উত্তরটা? The letter has been read by the boy, চিঠিটা পড়া হয়েছে বালকটার দ্বারা। প্রথমে প্রশ্নটা ছিল the boy has read out the letter, ছেলেটা চিঠিটা পড়েছে, ছেলেটা চিঠিটা পড়েছে। তারপর যখন এটা অ্যাক্টিভ থেকে প্যাসিভ হলো, চিঠিটা পড়া হয়েছে ছেলেটার দ্বারা। এরপরে যেটা প্রশ্ন রয়েছে সেটা খেয়াল করে দেখো, I shall have bought a cricket bat by tomorrow, আগামীকালের মধ্যে আমি একটা ক্রিকেট ব্যাট কিনবো, আগামীকালের মধ্যে আমি একটা ক্রিকেট ব্যাট কিনবো। তো এই বাক্যের সাবজেক্ট কোনটা, এই বাক্যে ক্রিয়াপদ কোনটা? বট। বটটা এসেছে কোথা থেকে? বাই থেকে। বাই মানে কেনা, বাইয়ের পাস্ট টেন্স হলো bought. Buy, bought, bought, past এবং পাস্ট পার্টিসিপল দুটো ফর্মই একই। তা কেনাকে প্রশ্ন করছি, মানে ক্রিয়াপদকে প্রশ্ন করছি, কে ক্রিকেট ব্যাট কিনবে? উত্তরটা হচ্ছে আমি। তা আমিটা হলো সাবজেক্ট। আমি প্রত্যেককে বলছি, এই যখন তোমরা ভয়েস চেঞ্জ করার সময় যারা একেবারে নতুন ঠিকমতো ভয়েস চেঞ্জ পারছো না, তোমরা প্রত্যেকে যদি যে কোনো বাক্যে এই যে সাবজেক্ট অবজেক্ট এগুলো চিহ্নিত করে ভয়েস চেঞ্জ করো, অনায়াসে ভয়েস চেঞ্জ গুলো করতে পারবে। তা আইটা হলো সাবজেক্ট, এটা ক্রিয়াপদ। ছেলেটা কি কিনবে? ক্রিকেট ব্যাট। এই ক্রিকেট ব্যাট এটা হলো অবজেক্ট। এখানে আমি সংক্ষেপে লিখে দিচ্ছি অবজেক্ট। তা এটা সাবজেক্ট, এটা বি ভার্ব, এটা ক্রিয়াপদ, এটা হলো অবজেক্ট। বাদ বাকিটুকু হলো যে কোনো বাক্যের পরিপূরক বা বাক্যের অবশিষ্ট অংশ।
যদি আমরা এই বাক্যের ভয়েস চেঞ্জটা করি প্রথমে, তাহলে অবজেক্টটাকে সাবজেক্টের জায়গায় নিয়ে আসবে। যেহেতু এটা অবজেক্ট, তাই এটা আমি আগে নিয়ে চলে আসছি। A cricket bat, CRICKET, a cricket bat. এবার এখানে দেখো, যেহেতু শ্যাল have রয়েছে, তাই আমরা এখানে শ্যাল হ্যাভটা বসিয়ে দেব। শ্যাল have, have বা হ্যাজ যখন থাকবে যে কোনো বাক্যে, সেটা অ্যাক্টিভ থেকে যখন আমরা প্যাসিভে করবো, হ্যাভ হোক বা হ্যাজ হোক, তারপরে আমরা একটা বিন শব্দ বসাবো, been, BEEN, been. তারপরে মূল ভার্বের 3 নম্বর রূপ। এখানে মূল ভার্ব হলো বাই, BUY, by মানে কেনা। এর 3 নম্বর রূপ হলো বাই, বট, বট। তাহলে বটটা আমরা বসাবো, BOUGHT, বট। এবার একটা বাই প্রিপোজিশন বসবে, বাই প্রিপোজিশন। এবারে অবজেক্ট, সাবজেক্টটা অবজেক্টের জায়গায় চলে যাবে। ইতিপূর্বে আমি বলেছিলাম কিছু প্রোনাউনের পরিবর্তিত রূপ বসে, প্রোনাউন যদি থাকে তার কিছু পরিবর্তিত রূপ বসে। যেমন আই থাকলে কি হবে? মি, we থাকলে আস, ইউ থাকলে ইউ বসে যাবে, হি থাকলে হিম, সি থাকলে হার, দে থাকলে দেম। আচ্ছা, এখনো বাক্যের বাদবাকি অংশটুকু যেটা রয়েছে সেটা বসিয়ে দেবো। By tomorrow, by TOMORROW, tomorrow. তা এটা প্রথমে কি ছিল? I shall have bought a cricket bat by tomorrow, মানে আগামীকাল আমি একটা ক্রিকেট ব্যাট কিনবো। এবার যখন এটা অ্যাক্টিভ থেকে প্যাসিভে হলো, a cricket bat shall have been bought by me by tomorrow. একটা ক্রিকেট ব্যাট কেনা হবে আগামীকালের মধ্যে আমার দ্বারা। প্রত্যেকে কিন্তু ইংরাজির পাশাপাশি বাংলাটা একটু খেয়াল করবে। একটা ক্রিকেট ব্যাট কেনা হবে আগামীকালের মধ্যে আমার দ্বারা। আর প্রথমে যেটা অ্যাক্টিভে ছিল, আমি আগামীকালের মধ্যে একটা ক্রিকেট ব্যাট কিনবো। আচ্ছা, এটা হলো। এবারে পরের বাক্যটা খেয়াল করে দেখো, Sohini's friend had organized a picnic. সোহিনীর বন্ধুরা, অর্গানাইজড মানে কি আয়োজন করা, এখানে পাস্ট টেন্স রয়েছে, মানে আয়োজন করেছিল এই পিকনিক মানে একটা চড়ুই ভাতি। সোহিনীর বন্ধুরা একটা চড়ুই ভাতির আয়োজন করেছিল।
এটা যখন আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভে করব, আচ্ছা এখানে মূল ক্রিয়াপদ কোনটা? অর্গানাইজড। এখানে আমি প্রশ্ন করছি কে আয়োজন করেছিল? সোহিনীর বন্ধুরা। তাহলে সোহিনীর বন্ধুরা, এটা হলো পুরোটা সাবজেক্ট, এটা হলো পুরোটা সাবজেক্ট। সোহিনীর বন্ধুরা কি আয়োজন করেছিল? পিকনিকের। এটা হলো অবজেক্ট। যে কোনো বাক্যে ক্রিয়াপদকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে সাবজেক্ট পাওয়া যাবে, যে কোনো বাক্যে ক্রিয়াপদকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যাবে। তা ভয়েস চেঞ্জের নিয়ম অনুযায়ী অবজেক্টটাকে তাহলে আগে আমরা নিয়ে চলে আসবো সাবজেক্টের জায়গায়। A picnic had, HAD had, হ্যাডও থাকলে তারপরে একটা বিন বসবে, তারপরে মূল ভার্বের 3 নম্বর রূপ। প্রথমে একটা সাবজেক্ট হলো, তারপরে বি ভার্ব, তারপরে মূল ভার্বের 3 নম্বর রূপ। এখানে অর্গানাইজ, মূল ভার্ব হলো অর্গানাইজ। এর সঙ্গে এই যে পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম দুটো একই, প্রেজেন্ট ফর্মটা আলাদা, পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম দুটোই একই, শুধু এর সঙ্গে ডি যোগ হবে। ORGANISED, organised. A picnic had been organised. তারপরে কি বলবে? বাই। তারপরে সাবজেক্টটাকে অবজেক্টের জায়গায় চলে যাবে। এখানে সাবজেক্ট এইটা, Sohini's friend. A picnic had been organized by Sohini's friend. আচ্ছা, এটা অ্যাক্টিভে তাহলে কি দেখেছিল? Sohini's friend had organized a picnic, মানে সোহিনীর বন্ধুরা একটা পিকনিকের আয়োজন করেছিল বা একটা চড়ুইভাতির আয়োজন করেছিল। পিকনিকের বাংলা কি? চড়ুইভাতি। এবার এটা যখন প্যাসিভে হচ্ছে, একটা চড়ুইভাতির আয়োজন করা হয়েছিল সোহিনীর বন্ধুদের দ্বারা। বাংলাগুলো কিন্তু খেয়াল রাখবে, দুটো কিন্তু দুরকম হয়ে যাচ্ছে। সোহিনীর বন্ধুরা একটা চড়ুইভাতির আয়োজন করেছিল। এবারে এটা যখন প্যাসিভ হয়ে গেল, একটা চড়ুইভাতির আয়োজন করা হয়েছিল সোহিনীর বন্ধুদের দ্বারা। এবারে বিয়ের দাগেরটা দেখো, a football team will put up a brave fight. The football team will put up a brave fight, মানে ফুটবল টিমটা একটা দুঃসাহসিক লড়াই উপস্থাপন করবে। এখানে উইল রয়েছে, করবে, মানে ফুটবল টিমটা একটা দুঃসাহসিক লড়াই উপস্থাপন করবে, মানে তারা একটা খুব ভালো খেলবে, এইরকম ব্যাপার আর কি।
তা এখানে পুট আপটা হলো মূল ক্রিয়াপদ। কে কে একটা দুঃসাহসিক লড়াই উপস্থাপন করবে? ফুটবল টিমটা। তাই এটা হলো সাবজেক্ট। ফুটবল টিমটা কি উপস্থাপন করবে? একটা দুঃসাহসিক লড়াই, এটা হলো অবজেক্ট। এটা হলো এতদূর পর্যন্ত হলো সাবজেক্ট, আর এটা হলো অবজেক্ট, আর এটা হলো মূল ভার্ব, আর এটা হলো বি ভার্ব। ভয়েস চেঞ্জের নিয়ম অনুযায়ী প্রথমে আমরা সাব অবজেক্টটাকে সাবজেক্টের জায়গায় নিয়ে চলে আসবো। A brave fight, B R A V E, a brave fight, a brave fight. আচ্ছা ধরো একটু দাঁড়াও। এইটা আমি মুছে দিচ্ছি টোটালি। মোটামুটি তোমরা বুঝতে পেরেছো, এইখান থেকে এতটুকু পর্যন্ত অবজেক্ট আর এটা হলো subject. A brave, B R A V E, brave fight, F I G H T, a brave fight, a brave fight. এবারে will, will থাকলে এরপর একটা বি বসবে, will be, shall বা উইল থাকলে তারপর একটা বি বসবে। A brave fight will be. তা প্রথমে সাবজেক্ট, অবজেক্টটা সাবজেক্টের জায়গায় এলো, তারপরে নাম্বার এবং টেন্স অনুযায়ী একটা বি ভার্ব বসলো, তারপরে মূল ভার্বের 3 নম্বর রূপ। আমরা জানি যে পুট, পুট মানে রাখা, এর তিনটে ফর্মে একই, পুট পুট পুট, এর তিনটে ফর্মে একই। তাহলে পুট আপ, পুট আপ মানে উপস্থাপন করা। A brave fight will be put up. এরপরে কি বসবে? একটা বাই প্রিপোজিশন, বাই প্রিপোজিশন, তারপরে সাবজেক্টটা অবজেক্টের জায়গায় চলে যাবে, by the football team. A brave fight will be put up by the football team. এখানে প্রশ্ন কি ছিল? The football team will put up a brave fight, মানে ফুটবল দলটা একটা দুঃসাহসিক লড়াই উপস্থাপন করবে বা উপস্থাপন করতে চলেছে। মানে এখানে যেহেতু ভবিষ্যৎকাল, যখন এটা অ্যাক্টিভ থেকে প্যাসিভে হলো তখন এটা বাংলাটা কি? একটা দুঃসাহসিক লড়াই উপস্থাপিত হতে চলেছে ফুটবল দলটির দ্বারা।
একটা দুঃসাহসিক লড়াই উপস্থাপিত হতে চলেছে ফুটবল টিমটির দ্বারা। আজকের আমি ক্লাস 9-এর এই ভয়েস চেঞ্জগুলো নিয়ে আলোচনা করলাম। লেসন 3-র যে Exercise 4-এর যে Autumn নামক কবিতাটা রয়েছে তার যে ভয়েস চেঞ্জগুলো নিয়ে আলোচনা করলাম। আমাদের চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগছে আপনারা কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।